হাতে বাজারের জিনিসের তালিকা নিয়ে এসপি করিশ্মা সিং তার ছোট বোন কোমলের বিয়ের শাড়ি কিনতে একা বাজারে যাচ্ছিলেন। করিশ্মা পরেছিলেন একটি হলুদ সালোয়ার কামিজ আর পায়ে সাধারণ জুতো। তার চেহারায় ছিল এক ধরনের সারল্য, কোনো বডিগার্ড নেই, একেবারে সাধারণ একজন বোনের মতোই তিনি বাজারে পৌঁছান। তাকে দেখে আশেপাশের দোকানদাররাও চিনতে পারেনি যে কে এসেছেন। ঠিক তখনই করিশ্মার চোখ পড়ে সেই পুরনো কাপড়ের দোকানে, যেখানে তিনি আগেও কয়েকবার চুপি চুপি কোনো নিরাপত্তা ছাড়াই এসেছিলেন। এসপি করিশ্মা ধীরে ধীরে দোকানের ভেতরে ঢোকেন। দোকানটা খুব একটা বড় ছিল না, কিন্তু চারদিকে রং বেরঙের শাড়ির থানে সাজানো। কাউন্টারে দোকানের মালিক হিসাব নিকাশে ব্যস্ত ছিলেন আর প্রায় বাইশ বছরের একটি ছেলে ক্রেতাদের শাড়ি দেখাচ্ছিল। করিশ্মা আসতেই কেউ বিশেষ পাতা দিল না। সবার মনে হলো তিনি হয়তো সাধারণ কোনো ক্রেতা। তিনি কাউন্টারের কাছে গিয়ে দাঁড়ান এবং ছেলেটিকে বলেন, ভাইয়া, আমার বোনের বিয়ে, তার জন্য খুব ভালো একটা শাড়ি চাই, কিছু দারুণ ডিজাইন দেখান। ছেলেটা অনিচ্ছা সত্ত্বেও কয়েকটা শাড়ি কাউন্টারে ছড়িয়ে দেয়। করিশ্মা একটা একটা করে শাড়ি তুলে মনোযোগ দিয়ে দেখতে শুরু করেন। কখনো রং পছন্দ হয় না, কখনো বা আবার পার। একটা শাড়ির দিকে তাকিয়ে তিনি বলেন, এই রংটা খুব হালকা, কোমলের গায়ে মানাবে না, এটার প্রিন্টও ভালো না, বিয়ের জন্য ঠিক জমবে না। এরপর করিশ্মা আর একটা শাড়ি উল্টে বললেন, আরে এটা তো বড্ড বেশি চোখ ধাঁধানো, বরের বউকে একটু শান্তশিষ্ট দেখতে হওয়া উচিত। এভাবেই প্রায় এক ঘন্টা কেটে যায়, কেউ টেরই পায় না। দোকানে ক্রেতাদের ভিড় বাড়তে থাকে। ছেলেটার চেহারায় এবার স্পষ্ট বিরক্তি দেখা যায়। ওদিকে মালিক রামদয়ালও তার মোটা চশমার আড়াল থেকে বারবার করিশ্মার দিকে তাকান। তারপর একটু কর্কশ স্বরে বললেন, সবগুলোই একটা থেকে আর একটা সেরা জিনিস ম্যাডামজি, এগুলোর মধ্যে থেকেই একটা নিয়ে নিন। কিন্তু করিশ্মার মন মানছিল না। তার কাছে এটা শুধু একটা শাড়ি ছিল না, এটা ছিল তার বোনের প্রতি তার ভালোবাসা, তার আদর। তিনি শান্তস্বরে মালিকে উত্তর দেন, আমার কোনো তাড়া নেই ভাই সাব, আমার বোনের বিয়ের ব্যাপার, সব থেকে সেরা জিনিসটাই চাই। মালিক রামদয়াল ধীরে ধীরে ছেলেটিকে ইশারা করেন। ছেলেটি বিড়বিড় করতে করতে গুদামের দিকে যায় এবং কিছুক্ষণ পর নতুন শাড়ির কয়েকটা বান্ডিল তুলে নিয়ে আসে ও কাউন্টারে রাখে। এবার কাউন্টার শাড়িতে ভরে গেল। করিশ্মা একটি একটি করে শাড়ি খুলিয়ে দেখছেন। রামদয়ালের রাগ ক্রমশ বাড়তে থাকে। ছেলেটি ফিসফিস করে তার মালিকের কানে কানে বলে, মালিক, এক ঘন্টা ধরে আমার মাথা খারাপ করে দিচ্ছে এই মেয়েটি, একটা শাড়িও তো পছন্দ হচ্ছে না। করিশ্মা তাদের কথা শুনে ফেলেন। তার এক মুহূর্তের জন্য খারাপ লাগল, কিন্তু তিনি চাইলে এক মিনিটের মধ্যে এই দোকানে তালা লাগিয়ে দিতে পারতেন। কিন্তু আজ তিনি নিজের ক্ষমতা ব্যবহার করতে চাননি। তিনি ছেলেটির কথা এড়িয়ে গেলেন এবং প্রায় এক ঘন্টা ধরে খোঁজাখুঁজির পর তার নজর গিয়ে পড়ে গাঢ় মেরুন রঙের একটি শাড়ির ওপর। শাড়িটাতে সোনার সুতো দিয়ে চওড়া পাড় তৈরি করা ছিল আর পুরো শাড়িতে ছিল নিখুঁত সূচিকর্মের কাজ।
শাড়িটি যেন কোমলের জন্যই তৈরি হয়েছিল। করিশ্মার মুখে অবশেষে একটা তৃপ্তির হাসি ফুটে ওঠে এবং তিনি শাড়িটা হাতে নিয়ে বললেন, হ্যাঁ, এটাই চাই, এটা প্যাক করে দিন। রামদয়াল যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। মনে হলো যেন একটা বড় বিপদ কেটে গেল। ছেলেটি তাড়াতাড়ি শাড়িটা ভাঁজ করে একটা ঝকঝকে প্যাকেটে ভরে দেয়। করিশ্মা পার্স থেকে টাকা বের করে দিলেন এবং প্যাকেটটা হাতে নিলেন। তার মনে এক ধরনের আনন্দ ছিল, এই শান্তি যে তিনি তার বোনের জন্য সেরা জিনিসটা বেছে নিয়েছেন। তিনি দোকান থেকে বের হতে যাচ্ছিলেন, ঠিক তখনই তার চোখ পড়ল প্যাকেটের এক কোণ থেকে উঁকি মারা একটা সুতোর ওপর, যেটা একটু যেন এলোমেলো ছিল। করিশ্মা থামেন, প্যাকেটটা খোলেন এবং শাড়িটা আবার বাইরে বের করেন। তার হৃদস্পন্দন বেড়ে যায়। শাড়ির পাড়ের এক জায়গায় সুতোটা ছেঁড়া ছিল এবং উস্কে ঝুলেছিল। তিনি আলতো করে সেটা টানলেন আর অমনি সূচিকর্মের পুরো সেলাই খুলে যেতে লাগল। এটা একটা ত্রুটিপূর্ণ জিনিস ছিল। করিশ্মার মুখ ম্লান হয়ে যায়। তিনি আবার কাউন্টারে গেলেন। মালিক রামদয়ালকে দেখিয়ে বললেন, ভাইয়া, এটা দেখুন, এতে তো সুতো ছেঁড়া, এটা তো পুরো খুলে যাবে। রামদয়াল একবার শাড়ির দিকে তাকান এবং তারপর বড় অবহেলা করে বললেন, আরে ম্যাডাম, এতটুকু ছোটখাটো তো চলতেই পারে, আপনি নিয়ে যান, দর্জিকে দিয়ে ঠিক করিয়ে নেবেন, কিছু হবে না। করিশ্মার রাগ এবার বাড়তে শুরু করে। তার কণ্ঠস্বর একটু কঠোর হলো। তিনি রামদয়ালকে বললেন, চলে কি করে? আমি এত টাকা দিচ্ছি, কোনো বিনামূল্যে তো নিচ্ছি না আপনার কাছ থেকে, আমার ঠিকঠাক শাড়ি চাই। এবার মালিক রামদয়ালু রেগে গেলেন এবং কড়া গলায় বললেন, দেখুন ম্যাডাম, বারবার তো আর বদলানো যায় না, আপনি নিজে দেখেই পছন্দ করেছেন, এখন এতে আমাদের কি দোষ? কাউন্টারের পিছনে দাঁড়ানো ছেলেটিও হেসে ওঠে এবং বলে, আরে ম্যাডাম, আপনি তো সব পরীক্ষা করে নিয়েছিলেন তাই না, এখন নাটক করছেন কেন? এই কথা শুনে করিশ্মার আত্মসম্মানে আঘাত লাগে। তিনি একজন অফিসার ছিলেন, কিন্তু তার আগে তিনি একজন ক্রেতা, আর একজন ক্রেতার সাথে এমন ব্যবহার তার কাছে অসহ্য ছিল। তিনি দৃঢ়তার সাথে বললেন, সঠিক শাড়ি দিন, না হয় আমার টাকা ফেরত দিন। মালিক রামদয়াল চোখ গরম করে বললেন, টাকা পয়সা ফেরত হবে না, বেশি ড্রামা করবেন না এখানে। ততক্ষণে দোকানে দাঁড়ানো অন্য ক্রেতারাও তামাশা দেখতে শুরু করেছিল। ফিসফিস পানি শুরু হয়ে গেল। দোকানের ভেতরের পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে। করিশ্মা জোরে আওয়াজ করে বললেন, দোকানদারি এভাবে চলে না, আমি পুরো টাকা দিয়েছি, হয় সঠিক কাপড় দিন, না হয় টাকা ফেরত দিন। আমি তো এখনও শাড়ি নিয়ে বাড়িও যাইনি, আপনার সামনেই আমি এটা দেখলাম। রামদয়াল চেঁচিয়ে বললেন, কেন নিজেকে খুব বড় অফিসার মনে করো নাকি? তোমার মতো লোক রোজ আসে, যাও ভাগো এখান থেকে। এই কথা শুনে করিশ্মার রাগে শাড়ির প্যাকেটটা কাউন্টারে ছুঁড়ে মারেন। ভিড় আরও বেড়ে গিয়েছিল। ছেলেটি পিছন থেকে আরও একটা খোঁচা দিল, এই নাও, এবার শুরু হলো এদের নাটক। করিশ্মা তার দিকে তাকালেন। তার চোখে সেই কঠোরতা ছিল যা বড় বড় অপরাধীদেরও চুপ করিয়ে দিত, কিন্তু এখানে তাকে কেউ চিনত না। রামদয়াল রেগে গিয়ে পকেট থেকে মোবাইল বের করলেন এবং চিৎকার করে বললেন, বেশি ঝামেলা করবেন না, না হলে আমি এখনই পুলিশে ফোন করছি, ওরাই তোমাকে দেখাবে কিভাবে ধমক দিতে হয়। করিশ্মার মুখে একটা বিদ্রুপের হাসি ফুটে ওঠে, হ্যাঁ, ফোন করুন, পুলিশকে ডাকুন, আমরাও দেখি আপনার পুলিশ কি করে। রামদয়াল ভাবলেন সে ভয় পাচ্ছে না। তিনি সঙ্গে সঙ্গে থানার নম্বরে ফোন করলেন এবং স্পিকারে দিলেন, হ্যালো থানাদার সাহেব, শর্মা শাড়ি ভান্ডার থেকে বলছি। এখানে একটা মহিলা বিনা কারণে ঝগড়া করছে, দোকানে হাঙ্গামা লাগিয়ে রেখেছে, জলদি কাউকে পাঠান। ফোন করার সঙ্গে সঙ্গে ভিড়ে ফিসফিস পানি আরও জোরে হয়ে উঠল, আরে এ তো পুলিশই ডেকে ফেলেছে। করিশ্মা কিছুই বললেন না। তিনি পাশে পড়ে থাকা একটা পুরনো লোহার চেয়ার তুলে নিলেন এবং দোকানের গেটে গিয়ে বসে গেলেন। তিনি আকাশের দিকে তাকালেন এবং এক মুহূর্তের জন্য কোমলের মুখ মনে পড়ল, তার বিয়ের স্বপ্ন মনে পড়ল। কিন্তু এখন এটা শুধু একটা শাড়ির ব্যাপার ছিল না, এটা তার আত্মসম্মানের লড়াইয়ে পরিণত হয়েছিল। তিনি পিছু হটতে পারতেন না। তিনি সেই চেয়ারে শান্তভাবে বসেছিলেন, যেন কোনো ঝড়ের অপেক্ষায় আছেন। করিশ্মার মনে একটা ভরসা ছিল। তিনি মনে মনে বললেন, ঠিক আছে, পুলিশ আসবে, আমাকে চিনে নেবে এবং এই পুরো তামাশা এক মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। তিনি তো এই জেলার এসপি করিশ্মা ছিলেন। প্রত্যেক থানাদার, প্রত্যেক দারোগা তাকে চিনত, পুরো পুলিশ বিভাগ তাকে সালাম করত। কিন্তু হয়তো ভাগ্য আজ তার পরীক্ষা নিতে চেয়েছিল। পনেরো মিনিট পর পুলিশের একটা পুরনো জিপ ধুলো উড়িয়ে দোকানের সামনে এসে থামে। জিপ থেকে দারোগা দিলীপ সিং এবং দুই কনস্টেবল নামলেন। দারোগা দিলীপ সিংয়ের ভুঁড়ি বাইরে বেরিয়েছিল এবং চেহারায় একটা অদ্ভুত অহংকার ছিল। ভিড় তাকে দেখে সরে গেল। মালিক রামদয়াল দৌড়ে দারোগা দিলীপ সিংয়ের কাছে গেলেন এবং করিশ্মার দিকে ইশারা করে বললেন, সাহেব, এই সেই মহিলা যে বিনা কারণে ঝগড়া করছে, আমাদের দোকানের পরিবেশ খারাপ করছে। দারোগা দিলীপ সিং কোনো প্রশ্ন না করেই করিশ্মাকে ওপর থেকে নিচ পর্যন্ত ঘৃণার চোখে তাকালেন। করিশ্মা তখনও চেয়ারে বসেছিলেন। তার মুখে ক্লান্তি ছিল, কিন্তু চোখে একটা আশা ছিল যে এবার সব ঠিক হয়ে যাবে। ঠিক তখনই দারোগা দিলীপ সিং গর্জন করে জিজ্ঞেস করলেন, কে তুমি? কি তামাশা লাগিয়ে রেখেছো এখানে? করিশ্মা শান্ত হয়ে উত্তর দিলেন, তমিজ করে কথা বলুন। তারপর বললেন, আমি করিশ্মা সিং। দারোগা দিলীপ সিং অহংকার করে বললেন, করিশ্মা সিং তো কি হয়েছে, কোনো রানীর বংশের নাকি? দারোগা দিলীপ সিং তার কথা মাঝখানে কেটে দিলেন, তোমার কি দোকানে হাঙ্গামা করার লাইসেন্স পেয়েছ নাকি? করিশ্মা একটা লম্বা শ্বাস নিলেন, হয়তো তুমি জানো না তুমি কার সাথে কথা বলছো। দারোগা দিলীপ সিং জোরে হেসে এবং বললেন, হ্যাঁ হ্যাঁ জানি, এখন সবার মা হতে আসবে তুমি, বেশি অহংকার দেখাবে না, সোজা থানায় চলো,
সেখানেই তোমার সব অহংকার বের করব। একজন কনস্টেবল এগিয়ে গিয়ে করিশ্মার হাত ধরতে শুরু করলেন। করিশ্মা তাকে চোখ গরম করে তাকালেন আর সঙ্গে সঙ্গে সে এক মুহূর্তের জন্য দ্বিধা করল। এটা দেখে ভিড়ে দাঁড়ানো মহিলারা ফিসফিস করে বলতে লাগল, এ তো ভালো ঘরের মেয়ে, কিন্তু খুব ঝগলুটে। তখনই রামদয়াল দারোগা দিলীপ সিংয়ের কাঁধ ধরে ধীরে ধীরে দোকানের ভেতরে নিয়ে গেলেন। কাউন্টারের পিছনে নিয়ে গিয়ে তিনি তার প্যান্টের পকেট থেকে কিছু নোট বের করলেন এবং দারোগা দিলীপ সিংয়ের পকেটে ঢুকিয়ে দিলেন। তিনি ধীরে ধীরে বললেন, সাহেব, একে এখান থেকে তুলে নিয়ে যান, এ আমাদের ব্যবসা খারাপ করছে, যা খরচ হবে আমি দেখে নেব। দারোগা দিলীপ সিং নোটগুলোর দিকে একবার তাকালেন। তার ঠোঁটে একটা হীন হাসি ফুটে উঠল। ঘোষের উত্তাপ তার অহংকারকে আরও বাড়িয়ে দেয়। তিনি ভিড়ের দিকে তাকাতে তাকাতে বাইরে বের হলেন।
করিশ্মা তখনও সেই চেয়ারেই বসেছিলেন। তিনি ভাবছিলেন, এতক্ষণে তো নিশ্চয়ই ও আমাকে চিনে নিয়েছে, এবার এই নাটক শেষ হবে। কিন্তু দারোগা দিলীপ সিং কনস্টেবলদের ইশারা করলেন। এবার দুজন কনস্টেবল এগিয়ে গিয়ে করিশ্মার দুই হাত শক্ত করে ধরে। করিশ্মা চমকে উঠলেন, এটা কি বদতমিজি? আমার কথা তো শুনুন। দারোগা দিলীপ সিং সিটি বাজিয়ে জিপের দিকে ইশারা করলেন এবং বললেন, অনেক কথা বলে নিয়েছ, এবার থানায় চলো, সেখানেই জানতে পারবে কে কত বড় অফিসার। ভিড়ের মধ্যে থেকে কেউ একজন টিপনি কাটল, দেখো তো একে, বড় ম্যাডাম হতে এসেছিল, এবার গার্দে গম পিষবে। রামদয়াল দূর থেকে গোফে তা দিতে দিতে হাসছিলেন। এসপি করিশ্মার চোখে রাগের আগুন জ্বলছিল, কিন্তু সেই মুহূর্তে তার কণ্ঠস্বরের চেয়েও ভারী ছিল আইনের রক্ষকদের সেই হাত, যা আজ একজন নির্দোষ মানুষকে ধরে রেখেছিল। তিনি কোনো প্রতিবাদ করলেন না। তিনি জানতেন যে যদি তিনি এখানে নিজের পরিচয় দেন, তবে হয়তো এই লোকেরা বিশ্বাস করবে না এবং তামাশা আরও বেড়ে যাবে। জিপের দরজা খোলা হলো। কনস্টেবলরা প্রায় ধাক্কা দিতে তাকে ভেতরে বসিয়ে দেয়। জিপের দরজা বন্ধ হল এবং তার সম্মান, তার পদ, সব কিছু সেই বন্ধ দরজার পিছনে বন্দী হয়ে গেল। গাড়ি যেই রাস্তা থেকে বাইরে বের হয়, মালিক রামদয়াল হাঁপ ছেড়ে বাঁচলেন এবং নিজের দোকানের শাটার নামিয়ে দিলেন। ব্যবসা আবার তার গতি ফিরে পাবে, কিন্তু এসপি করিশ্মা সিংয়ের সম্মানকে থানার পথে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশের জিপ ধুলো উড়িয়ে থানার গেটে এসে থামল। এখানে বাজারের ভিড় ছিল না, শুধু কিছু অপরাধীর আত্মীয় স্বজন আর পুলিশকর্মীরা ছিল। পরিবেশে একটা অদ্ভুত বিষণ্ণতা আর নীরবতা ছিল। দারোগা দিলীপ সিং জিপ থেকে নেমে একটা সিগারেট ধরালেন এবং টানতে লাগলেন। কনস্টেবলরা জিপের দরজা খুলল এবং করিশ্মাকে টেনে বাইরে আনা হলো। কিন্তু করিশ্মা কেবল চুপ ছিলেন, কোনো তর্ক নয়, কোনো কাকুতি মিনতি নয়। তার সোজা দৃষ্টি ছিল দারোগা দিলীপ সিংয়ের মুখের ওপর। কিন্তু ঘুষ আর অহংকারে ডুবে থাকা সেই দারোগা দিলীপ সিং কিছুই বুঝতে পারছিল না। দারোগা দিলীপ সিং তাকে ধাক্কা দিয়ে বললেন, নিয়ে চলো থানার ভেতরে। থানার ভেতরে একজন হেড কনস্টেবল বসে ফাইল উল্টাচ্ছিলেন। তিনি জিজ্ঞেস করলেন, সাহেব, এই মেয়েটিকে? দারোগা দিলীপ সিং অহংকার করে বললেন, এ নিজেকে খুব বড় কামান মনে করে ঘুরছিল, একজন দোকানদারের সাথে ঝগড়া করছিল। এমন লোকেরাই শহরে দাঙ্গা বাঁধায়। একে গার্দে পুরুন, সব গরম বেরিয়ে যাবে। করিশ্মা শেষবারের মতো চেষ্টা করলেন। তিনি বললেন, আমি করিশ্মা সিং। হেড কনস্টেবল মাঝপথেই তাকে থামিয়ে দিলেন, নাম ঠিকানা পরে কাগজে লিখে নেব ম্যাডাম, আগে ভেতরে চলুন। একজন কনস্টেবল লোহার একটা ভারী গেট খুলল এবং তাকে গার্দে ঢুকিয়ে দিল। ভেতরে ছিল স্যাঁতসেঁতে গারদ। দেয়াল থেকে চুন সুরকি খসে পড়ছিল এবং বাতাসে একটা অদ্ভুত দুর্গন্ধ ছিল। এক কোণে ভাঙা একটা খাট পড়েছিল। করিশ্মা গভীর শ্বাস নিলেন।
এটা সেই গারদ যেটা তিনি কিছুদিন আগেই পরিদর্শন করেছিলেন। আজ তিনি নিজেই সেখানে একজন কয়েদি হয়ে দাঁড়িয়ে। দারোগা বিক্রম সিং বাইরে থেকে তালা লাগালেন এবং জোরে হেসে বললেন, এবার হন অফিসার আর রানীবাই। গার্দের দেয়ালে করিশ্মার মুখের ছায়া কাঁপছিল। তিনি মনে মনে ভাবছিলেন, কত নিচে নেমে গেছে এই মানুষগুলো, এদের সাজা আমি দেবই। এ কেমন বিচার যা সত আর মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারে না। করিশ্মা এই সব ভাবছিলেন। ঠিক তখনই সেই থানায় গার্দের বাইরে কাঠের একটা পুরনো চেয়ারে অন্য একজন দারোগা বসেছিলেন। তার নাম জিতেন্দ্র সিং। তার বয়স বেশি ছিল না, কিন্তু তিনি তার কাজে অত্যন্ত সৎ এবং চটপটে বলে পরিচিত ছিলেন। তিনি একটা মামলার ফাইল দেখছিলেন। যখন তিনি জিপ আসার, গেট খোলার এবং তালা লাগানোর শব্দ শুনতে পেলেন, তখন জিতেন্দ্র সিং মাথা তুলে তাকান। তার নজর গেল গার্দের শলাকার পিছনে। ভেতরে হলুদ রঙের স্যুট পরা একজন মহিলা চুপচাপ মেঝেতে বসেছিলেন, কিন্তু তার মুখে কোনো ভয় বা ঘাবড়ানো ভাব ছিল না। সেই একই শান্তি, সেই একই তেজ, সেই একই রুচি যা তিনি জেলার বড় বড় মিটিংয়ে অনেকবার দেখেছিলেন। তিনি ফাইলটা বন্ধ করেন। একটা অদ্ভুত অস্থিরতা তাকে গার্ডদের দিকে টেনে নিয়ে গেল। তিনি কাছে গিয়ে গার্ডদের ছোট জানালা দিয়ে ভেতরে উঁকি মারলেন। এক সেকেন্ডের জন্য তার মাথা ঘুরে গেল। আরে, এ তো! তার মুখ থেকে কেবল এতটুকুই বেরোয়। তিনি পাশে দাঁড়ানো একজন কনস্টেবলকে ইশারা করলেন, এ কে? কোন মামলায় নিয়ে এসেছ? কনস্টেবল হেসে পুরো গল্পটা বলে দেয়, সাহেব, একজন দোকানদারের সাথে ঝগড়া করছিল, দারোগা দিলীপ সিং সাহেব ধরে এনেছেন, বলছিলেন খুব বড় অফিসার সাজছিল। জিতেন্দ্র তার কথায় মনোযোগ দিলেন না, তার চোখ সরাসরি ভেতরের দিকে তাকিয়েছিল। ঠিক তখনই গার্দে বসা করিশ্মাও মাথা তুলে তার দিকে তাকালেন। এক মুহূর্তের জন্য দুজনের চোখাচোখি হয়। পরের মুহূর্তেই জিতেন্দ্রর রক্ত হিম হয়ে যায়। তিনি বুঝতে পারলেন কত বড় ঝামেলা হয়ে গেছে। এ কোনো সাধারণ মহিলা নয়, এ তো পুরো জেলার এসপি করিশ্মা সিং। তিনি কনস্টেবলের উপর গর্জন করে বললেন, এটা কোনো মজা নয়, গেট খোল তাড়াতাড়ি। কনস্টেবল ঘাবড়ে গিয়ে বলল, কিন্তু দারোগা দিলীপ সিং সাহেব বারণ করেছেন। জিতেন্দ্রের আওয়াজ পুরো থানায় প্রতিধ্বনিত হল, আমি বলছি গেট খোল, এ পুরো জেলার এসপি করিশ্মা সিং। তোর মতো ছত্রিশ জন দারোগা দিলীপ সিং মিলেও এদের একটা চুলও বাঁকা করতে পারবে না। এই কথা শুনে কনস্টেবলের হাত পা কাঁপতে শুরু করে। সে কাঁপতে কাঁপতে চাবি বের করে তালাতে লাগালো। তালা খুলল। জিতেন্দ্র শলাকার ওপারে দাঁড়ানো এসপি করিশ্মা সিংকে সজোরে স্যালুট জানালেন। তার আওয়াজে লজ্জা আর সম্মান দুটোই ছিল। ম্যাডাম, মাফ করবেন, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে। আমি এখনই এই ভুল শুধরে দিচ্ছি। গার্দের সেই দেয়ালগুলো যা কিছুক্ষণ আগে করিশ্মার পরিচয় মুছে দিচ্ছিল, এখন সত্যকে পুরো সম্মান নিয়ে বাইরে আসতে দেখছিল।
গার্দের তালা খুলতেই এসপি করিশ্মা সিং বাইরে এলেন। তার মুখ শান্ত ছিল, কিন্তু তার চোখে একটা ঝড় লুকিয়েছিল। জিতেন্দ্র সেই দুই কনস্টেবল এবং হেড কনস্টেবলকে প্রচণ্ড বকাবকি করলেন। কিছুক্ষণের মধ্যেই এই খবর থানা থেকে বাইরে পৌঁছায় যে গার্দে বন্দি মহিলা কোনো সাধারণ মহিলা নন, বরং পুরো জেলার এসপি করিশ্মা সিং। দারোগা দিলীপ সিংয়ের হুঁশ উড়ে গেল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, কপাল থেকে ঘামের ফোঁটা ঝরতে লাগল। এই পর্যন্ত সে তার বাহাদুরি আর অহংকার দেখাচ্ছিল, কিন্তু এখন তার পা কাঁপছিল। সে পাগলের মতো থানার দিকে ছুটল। সিঁড়ি দিয়ে ওঠার সময় তার পা পিছলে যাচ্ছিল, শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে গিয়েছিল। ঘরের দরজা খুলতেই সেই একই দৃশ্য, গারদ খুলে গেছে, এসপি করিশ্মা শলাকা থেকে বাইরে এসেছেন। চারদিকে পুলিশেরা নীরব হয়ে দাঁড়িয়েছিল, যেন কোনো অপরাধের সাক্ষী। দারোগা দিলীপ সিং যেই করিশ্মাকে দেখলেন, তার চোখে ভয় নেমে এলো। সে দৌড়ে তার পায়ের ওপর পড়ে গেল। মাফ করে দিন ম্যাডাম, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি আপনাকে চিনতে পারিনি। আপনি যা সাজা দেবেন আমি তা ভোগ করে নেব, শুধু আমার ওপর দয়া করুন। তার আওয়াজ কাঁপছিল। সে হাত জোর করে কাকুতি মিনতি করছিল। পুরো থানায় কেবল তার হেরে যাওয়া আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল। কিন্তু করিশ্মার মুখ শান্ত ছিল। তার চোখে রাগ নয়, বরং একটা শীতল শক্তি ছিল, সেই শক্তি যা অপরাধীকে গলিয়ে দিতে পারে। তিনি ধীরে ধীরে পা পিছিয়ে নিলেন। তার দিকে তাকিয়ে কড়া গলায় বললেন, তুমি ভাবছ যে কাকুতি মিনতি করলে তোমার ভুল মাফ হয়ে যাবে? মনে রেখো, এই চেয়ারটা কোনো সৌদা নয় যা ঘুষ আর ভয় দিয়ে বাঁচানো যায়। এটা একটা দায়িত্ব, আর তুমি সেই দায়িত্বকে টাকা আর মিথ্যা অহংকারের নিচে পিষে ফেলেছ। দারোগা দিলীপ সিং কাঁদতে কাঁদতে বললেন, ম্যাডাম দয়া করুন, বাড়ির লোক, ছেলে মেয়ে সব না খেয়ে মরবে। আমি আমার স্ত্রীর কসম খাচ্ছি, আর কখনো এমন ভুল হবে না। করিশ্মা তার কথা মাঝখানে থামিয়ে দিলেন। তার আওয়াজ পুরো থানায় বজ্রপাতের মতো গর্জিয়ে উঠল, বাস, এবার তোমার এই নাটক আর শুনতে চাই না। তুমি একজন সাধারণ মহিলা ভেবে আমার সাথে যেভাবে দুর্ব্যবহার করেছ, সেভাবে না জানি কত জনের সাথে এমন করেছ। তুমি ক্ষমার যোগ্য নও। আজ থেকে তুমি সাসপেন্ড। এসপি করিশ্মার এই কথা শুনে পুরো থানা নিস্তব্ধ হয়ে গেল। দারোগা দিলীপ সিং সেখানেই মাটিতে পড়ে গেলেন এবং মাথা ধরে কাঁদতে শুরু করলেন। তার ঠোঁট কাঁপছিল।
কিন্তু এখন তার কাছে কোনো যুক্তি ছিল না। জিতেন্দ্র সঙ্গে সঙ্গে রিপোর্ট বের করলেন, সাসপেনশনের আদেশ লিখলেন এবং সেই দারোগা দিলীপ সিংকে সেখানেই উপস্থিত পুলিশের জিপে বসিয়ে লাইন হাজিরা করিয়ে দিলেন। এখন তার অহংকার ধুলো হয়ে গেছে। পরের দিন সেই কাপড়ের দোকানদার রামদয়াকেও নোটিশ পাঠানো হলো, ক্রেতার সাথে প্রতারণা, মিথ্যা মামলা দায়ের করানো এবং প্রশাসকের কাজে বাধা দেওয়া। তার দোকানের লাইসেন্স বাতিলের প্রক্রিয়া শুরু হলো।
রাত অনেক হয়ে গিয়েছিল, কিন্তু করিশ্মা এক মুহূর্ত বিশ্রাম নিলেন না। তিনি ওয়াশরুমে গিয়ে নিজের কাপড় ঠিক করলেন, মুখে পানির ছিটে দিলেন। সেই কষ্ট, সেই অপমান, সব কিছু তিনি নিজের ভেতরে ধরে রেখেছিলেন। একজন কনস্টেবল বললেন, ম্যাডাম, সরকারি গাড়ি পাঠিয়ে দিই? করিশ্মা মাথা নাড়লেন, না, আমি নিজের গাড়িতেই যাব। তিনি আবার অফিসার নয়, কেবল একজন বোন হতে চেয়েছিলেন। থানা থেকে বাইরে বেরিয়ে যখন তিনি নিজের পুরনো গাড়িতে বসলেন, তখন তার চোখে জল চলে এলো, কিন্তু তিনি তাদের বইতে দিলেন না। কয়েক ঘন্টা পর তার গাড়ি তাদের বাড়ির গেটে থামে। বিয়ের বাড়িতে সানাইয়ের সুর বাজছিল, চারদিকে হাসি ঠাটা, নাচ গান এবং অতিথিদের আনাগোনা ছিল। কোমল তার বান্ধবীদের নিয়ে ঘিরেছিল এবং তার মুখে বধূ হবার এক অন্যরকম ঔজ্জ্বল্য ছিল। সেই ঔজ্জ্বল্যের মাঝে তার চোখ বারবার তার বড় বোন করিশ্মাকে খুঁজছিল। করিশ্মা সেখানেই ছিলেন, সব অনুষ্ঠানে কোমলের পাশে দাঁড়িয়ে। কখনো তার ওড়না ঠিক করে দিতেন, কখনো বা তাকে বিরক্ত করে হাসাতেন। তার মুখে একটা শান্ত আর মিষ্টি হাসি ছিল, যেন গত রাতে কিছুই হয়নি। তিনি কোমলকে সেই মেরুন রঙের শাড়িটা দিলেন, আর কোমলের চোখ খুশিতে ভরে গেল। দিদি, এটা কত সুন্দর! তুমি আমার জন্য সবচেয়ে সেরা জিনিসটা বেছেছ। করিশ্মা শুধু মুচকি হাসলেন এবং বললেন, আরে পাগলি, তোর জন্য তো প্রাণও হাজির, এই শাড়ি তো কি জিনিস! কিন্তু সেই হাসির পিছনে একটা গভীর সমুদ্র লুকিয়েছিল। গতরাতে যা ঘটেছিল সেটা কোনো দুঃস্বপ্নের মতো বারবার তার মনে ফিরে আসছিল। সেই গারদের স্যাঁতসেঁতে দুর্গন্ধ, দারোগা দিলীপ সিংয়ের সেই হীন হাসি, রামদয়ালের সেই অহংকারী মুখ এবং ভিড়ের সেই তীক্ষ্ণ দৃষ্টি, সব কিছুই তার আতার ওপর কোনো ক্ষতের মতো টাটকা ছিল। তিনি সেই অপমানের বিষ অবশ্যই পান করেছিলেন, কিন্তু সেটা তার গলায় আটকে ছিল। তিনি হাসছিলেন, কিন্তু তার মন অস্থির ছিল। তিনি ভাবছিলেন, দারোগা দিলীপ সিংকে কি মাফ করে দেওয়া উচিত ছিল? শেষ পর্যন্ত সে তার স্ত্রী সন্তানের কসম খেয়েছিল যে এরপর কখনো এমন কাজ করবে না। তার চোখে ভয়ের চেয়েও বেশি তার পরিবারের চিন্তা ফুটে উঠছিল। করিশ্মার মনে বারবার প্রশ্ন উঠছিল, আমি কি ঠিক করলাম না ভুল? তার আত্মা জানত যে পোশাকের অপমান সহ্য করা যায় না। কিন্তু তখনই তার থানার শেষ দৃশ্যটা মনে পড়ল। যখন দারোগা দিলীপ সিংকে সাসপেন্ড করে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তার মুখে এমন একটা হাসি ছিল যেন তার কিছুই হয়নি। তার চোখ ইশারা করছিল যে তোমাকে দেখে নেব। তার ভেতরে কোনো ভয় ছিল না। তার চোখ শূন্যে স্থির হয়ে গেল। এর কারণে তার মনে ভয় জাগতে লাগল। তখনই কোমল ধীরে ধীরে তার হাত ধরে নাড়িয়ে দেন এবং হেসে বলেন, দিদি, তুমি কোথায় হারিয়ে গিয়েছ? তার আওয়াজ করিশ্মার ভাবনা ভেঙে দেয়। করিশ্মা চমকে বাস্তবে ফেরেন। কোথাও না লল্লি, শুধু দেখছি যে আমার পুতুলটা আজ কত সুন্দর লাগছে। তিনি বেশ বুদ্ধিমতার সাথে কথা ঘুরিয়ে দিলেন। তিনি তার বোনের জীবনের সবচেয়ে বড় দিনে কোনো ধরনের তিক্ততা মেশাতে চাননি। ঠিক তখনই কোমল করিশ্মাকে জিজ্ঞাসা করেন, দিদি, কাল তুমি এত দেরি করে এলে কেন?
আর মা বলছিলেন যে তোমার ফোনও লাগছিল না, সব ঠিক তো আছে? কোমলের চোখে স্পষ্ট উদ্বেগ ছিল। করিশ্মা একটা গভীর শ্বাস নিলেন। তিনি তার ছোট বোনের কাছে মিথ্যা বলতে চাননি, কিন্তু সত্যি বলারও এই সঠিক সময়ও ছিল না। তিনি কোমলের দিকে হেসে বললেন, হ্যাঁ, সব ঠিক আছে, শুধু একটা জরুরি অফিসিয়াল কাজে আটকে গিয়েছিলাম। কিন্তু দেখো, আমি আমার প্রতিশ্রুতি পালন করেছি, তোর শাড়ি নিয়ে এসেছি। রাতে যখন সবাই সঙ্গীত আর নাচ গানে ডুবেছিল, করিশ্মা একা ছাদে চলে গেলেন। ঠান্ডা বাতাসের মধ্যে তিনি জিতেন্দ্রকে ফোন করলেন এবং বললেন, আমার দারোগা দিলীপ সিং আর দোকানদার রামদয়ালের পুরো তথ্য চাই। জিতেন্দ্র আশ্বাস দিলেন, সকাল পর্যন্ত রিপোর্ট দিয়ে দেব। পরের দিন হলদির অনুষ্ঠানের মাঝখানে ফোন এলো। জিতেন্দ্র জানালেন, রামদয়ালের বেশ কিছু প্রতারণার মামলা ঝাপাচাপা দেওয়া হয়েছে, আর দারোগা দিলীপ সিং এমএলএ লালু যাদবের ঘনিষ্ঠ লোক। অবৈধ মদ, জমি দখল, চাঁদাবাজি সব কিছুই তার জন্য করত। করিশ্মা সবকটি যোগ করে বললেন, তাহলে রাম দয়ালও তারই নেটওয়ার্কের অংশ। সন্ধ্যা হতেই বড় যাত্রার খুশিতে হঠাৎ ছায়া নেমে এলো। একটা জিপ থেকে কিছু গুন্ডা লাফিয়ে নামল এবং প্যান্ডেলের বাইরে ভয়ের ঝড় নামিয়ে আনল। তাদের নেতার সুর চিৎকার করে বিয়ে থামাতে বলল, থামাও এই বিয়ে। তার আওয়াজে এত কর্কশতা ছিল যে সঙ্গে সঙ্গে গান বন্ধ হয়ে গেল। পুরো প্যান্ডেলে নীরবতা নেমে এলো। সে সবার সামনে কোমলের ওপর অভিযোগ করল যে সে তার ভাই কদম পালোয়ানের কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা ধার নিয়েছে এবং এখন সেই টাকা ফেরত না দিয়েই বিয়ে করে পালাতে চায়। বরের বাড়ির লোকেরা হতভম্ব হয়ে গেল এবং অতিথিরা ফিসফিস করতে লাগল। কোমল, যার ওপর কিছুক্ষণ আগেও আনন্দের ফুল ঝরানো হচ্ছিল, এখন তার ওপর মিথ্যা অভিযোগের কাদা ছোড়া হচ্ছিল। সে how how করে কাঁদতে শুরু করল। করিশ্মার রক্ত টকবক করে ফুটতে শুরু করল। তিনি জানতেন যে এটা লালু যাদবের নোংরা চাল, এটা তাকে আর তার পরিবারকে বদনাম করার একটা উপায়। তিনি একজন সিংহীর মতো এগিয়ে গেলেন। তার চোখে কোনো ভয় ছিল না, কোনো ঘাবড়ানো ভাবও ছিল না, কেবল একটা শীতল রাগ ছিল। তিনি সুরকে বললেন, তোমার কাছে কি প্রমাণ আছে? তার আওয়াজ শান্ত হলেও এত ধারালো ছিল যে সুরও এক মুহূর্তের জন্য থমকে গেল। সুর কিছু জাল স্ট্যাম্প পেপার হাওয়ায় নাড়ল। করিশ্মা এক নজরেই চিনতে পারলেন যে এটা কদমেরই কাজ। তিনি বললেন, আচ্ছা, তাহলে তোমার ভাই কদমের নম্বর দাও, আমি এখনই তার সাথে কথা বলছি। এই কথা শুনে গুন্ডারা ঘাবড়ে গেল। তারা বলল, সে তো শহর থেকে বাইরে আছে। করিশ্মা বললেন, তাহলে এই আবর্জনা টুকরোগুলো আমাকে দেখাবে না। করিশ্মা কাগজগুলো ছিনিয়ে নিয়ে তার মুখের ওপর ছুঁড়ে মারলেন। এখন তোমাদের কাছে দুটো রাস্তা আছে, হয় চুপচাপ এখান থেকে বেরিয়ে যাও, না হয় আমি এখনই ফোর্স ডেকে প্রতারণা, মানহানি এবং একজন সরকারি কর্মচারীর পরিবারকে গারদে খুকিয়ে দেব। সরকারি কর্মচারীর নাম শুনে গুন্ডাদের হুঁশ উড়ে গেল। তাদের ধারণা ছিল না তারা কার সাথে ঝামেলা করছে। দশ সেকেন্ডের মধ্যে তারা সবাই লেজ গুটিয়ে পালায়। পরিবেশ সামলে নেওয়া গেল ঠিকই, কিন্তু উৎসবের রাম ফিকে হয়ে গিয়েছিল।
করিশ্মা বরের বাবাকে হাত জোড় করে ক্ষমা চাইলেন এবং তাকে বিশ্বাস দিলেন যে তার বোন নির্দোষ। তিনি প্রতিশ্রুতি দিলেন যে তিনি এই ষড়যন্ত্রের মূল পর্যন্ত পৌঁছাবেন। সেই দিন করিশ্মা প্রতিজ্ঞা করলেন যে লালু যাদব তোর বোনের সম্মানের ওপর হাত তুলে নিজের সর্বনাশ ডেকে এনেছে। কোমলের বিদায়ের পর বাড়ির নীরবতা করিশ্মার রাগ আরও বাড়িয়ে দিচ্ছিল। পরের দিন তিনি সবার আগে রামদয়ালকে গ্রেফতার করলেন। সরকারি সাক্ষী হওয়ার চাপ দেওয়া হলো। ভয়ে রামদয়াল চুপ রইল, কিন্তু যখন সে দেখল যে করিশ্মা লালু যাদবের ডান হাত কদম পালোয়ানের অবৈধভাবে দখল করা জমিতে বুলডোজার চালানো শুরু করেছেন, কোটি কোটি টাকার বেআইনি নির্মাণ মাটিতে মিশিয়ে দিয়েছেন এবং পঁচিশ জন গুন্ডাকে গ্রেফতার করেছেন, তখন রামদয়াল ভেঙে পড়লেন। সে লালু যাদবের সব গোপন কথা ফাঁস করে দিল এবং জানালো যে একটা কালো ডায়েরি আছে, যাতে প্রতিটি ঘুষ আর ব্যবসার পুরো হিসাব লেখা আছে। সেই ডায়েরি তার ফার্ম হাউসে লুকিয়ে রাখা হয়েছিল। করিশ্মা মাঝরাতে অপারেশন এ ভিপি পরিচালনা করলেন। সাইরেন আর আলো ছাড়া পুলিশের গাড়িগুলো ফার্ম হাউসে পৌঁছালো। দরজা ভাঙা হলো, গার্ডরা অস্ত্র সমর্পণ করতে বাধ্য হল। করিশ্মা সরাসরি লালু যাদবের ঘরে পৌঁছালেন। লালু যাদব তখন ঘুমাচ্ছিলেন। সে ঘুম থেকে চমকে চিৎকার করে উঠল, এসপি করিশ্মা, তোমার এত সাহস কি করে হলো ভেতরে আসার? করিশ্মা সার্চ ওয়ারেন্ট তার মুখের উপর ছুড়ে দিয়ে বললেন, আইনকে কাজ করার জন্য অনুমতির প্রয়োজন হয় না। ফার্ম হাউসে তল্লাশিতে কোটি কোটি টাকা নগদ এবং সেই কালো ডায়েরি উদ্ধার হল। করিশ্মা ডায়েরি তুলে নিয়ে শীতল কণ্ঠে বললেন, খেলা শেষ এমএলএ সাহেব। লালু যাদব সেই রাতেই গ্রেফতার হলেন। পরের দিন মিডিয়ায় ডায়েরি আর সাক্ষীর প্রমাণ পৌঁছালো। আদালতে রামদয়ালের সাক্ষ্য এবং ডায়েরির পাতা পুরো গ্যাংকে গারদের পিছনে পাঠিয়ে দিল। শহর বহু বছর পর শান্তির নিঃশ্বাস ফেলল। অপরাধের সাম্রাজ্য ভেঙে পড়েছিল। সন্ধ্যায় কোমল ছাদে করিশ্মাকে বলল, দিদি, তোমার জন্য আমার ভয় হয়, পাছে সেই গুন্ডারা তোমার সাথে কোনো ভুল কাজ করে বসে। করিশ্মা হাসলেন। তিনি কোমলের হাত ধরে বললেন, আমি একা নয় লল্লি, আমার সাথে আইন আছে, সত আছে, আর তোর দোয়া আছে। এই পোশাক শুধু কাপড় নয়, একটা কসম, আর আমি আমার কসম রক্ষা করেছি। ডুবে যাওয়া সূর্যের আলোয় তার উর্ধি ঝলমল করছিল। এই উর্ধি এখন শুধু উর্ধি নয়, বরং ইনসাফ আর সম্মানের জয়ের প্রতীক হয়ে উঠেছিল।